উদ্দিন মন্ত্রী হলো এটা তো বিষয় না গ্রামের নেতৃত্ব এই যে তুমি প্রশ্ন মেসেজ আমি কথা বলতেছি কিন্তু গুরুত্বপূর্ণ কিনা মানুষের অন্তর স্পর্শ করে কিনা ঢেউ তুলে কিনা তরঙ্গ সৃষ্টি করে কিনা স্পন্দন তৈরি হয় কিনা কিনা উনিশশো উনসত্তর সালে যেখানে আজকে সভা মানে ষোলো কবে উনিশ তারিখে করলেন ওইখানে জামাতের একটা ওই এখন যেটা উদ্যান দেখো এই এইরকম চেহারা ছিল ওখানে একটা বুঝছো ওরা যেটা বলছে ওটা কিন্তু ঠিক বলছে স্বাধীনতার পরে না উনসত্তরের পরে প্রথম জামাত ইসলামী নাম ওটা রেস কোর্স বলে পরিচিত ওখানে ঘোর দৌড় হতো তো ওইখানে উনি একটা সভা জামাত ইসলামের এই সবার আগের সর্বশেষ সভা ওইটা সেই সভা চলার কিছুক্ষণের মধ্যে দেখা গেল যে ওই পুষ্কুনিতে শুধু টুপি ভাসছে টুপি ভাসছে তো এখন সরি উদ্যান টুপিতে সুশোভিত হয়েছে গ্রামগঞ্জে যে আবার কি দাঁড়াবে নির্বাচন যদি আসে সত্যি হয় আজকে এদেশের যে বড় দল যত মিষ্টি মিষ্টি কথা বলতেছে তাদের অসহায়ত বোঝোনা তারা চার হাজারের উপর তাদের দলীয় নেতাকর্মীকে বহিষ্কৃত করেছে এরকম চার হাজার কর্মী দলীয় নেতা কর্মী অনেক দলেরই নাই এটা কি বিবেচনা করে দেখছো বহিষ্কার করেছে কেন যে তারা কেন্দ্রীয় নির্দেশ মানছে না তো নির্বাচনের সময় আওয়ামী লীগ মাঠে নাই আওয়ামী লীগ নামে মাঠে নাই তাহলে বিএনপির সামনে আর কেরা আছে হ্যাঁ হালে পানি পাবে মাঠে থাকতে দেবে এটা তো তারেক রহমান প্রধানমন্ত্রী হলো না মির্জা আলমগীর না সালাউদ্দিন মন্ত্রী হলো এটা তো বিষয় না গ্রামের জসিমের নেতৃত্ব থাকবে কিনা সেইটা হলো বিষয় তার কর্তৃত্ব থাকবে কিনা তার কর্তৃত্ব রক্ষা করার জন্যই তো সে বিএনপি করেছে তার কর্তৃত্ব রক্ষা করার জন্যই তো আতিক মিয়া আওয়ামী লীগ করেছে এখন আতি ডুবে গেছে আমি চুপ করে থাকবো নাকি কোথাকার কে সে আইসা হয়ে যাবে তাই ওনারা বুঝতেছেন না আসলে তো মাটির থেকে উঠে আসেন নাই আমরা মাটির থেকে উঠে এসেছি তাই আমি জানি যে জনচরিত্র কি ভোটের চরিত্র কি

পরে যায় একটু গরমে সহ্য যারা করতে পারে না তারা চাপ সহ্য করতে পারবে এটা তো আমার জানা নেই আমি ভাবি আমি জামাতকে নিয়ে ভাবি না বিএনপি আওয়ামী লীগ নিয়ে ভাবি না আমি ভাবি দেশটার হবে কি কারণ যত শিক্ষিত বুদ্ধিজীবী বলে দাবিদার সবাই আপন জগন্নাথ কেউ সত্য বলছে না সবাই প্রতারণা মির্জা করছি আমরা তুমি কি লক্ষ্য করছো এই যে আমার নানু ভাইরা আমি ওদেরকে নানু ভাই বলি ওরা যে আমি কিন্তু ওদের আন্তরিকতার সততায় আমার কিন্তু কোনো সংশয় দ্বিধা নেই কিন্তু ওরা যদি একটু বুঝতো যে বাহা বাহান্নর ভাষা আন্দোলন তরুণরা করেছে কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় সকল আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তরুণরা হয় নাই কোনো রাজনৈতিক দলের আন্দোলনে জনগণ কিন্তু সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেনি একমাত্র ছয় দফা আন্দোলন ছাড়া এবং ছয় দফা আন্দোলনের মূল জ্বালানি শক্তি ছাত্র তরুণরা যত আন্দোলন উনসত্তরের এগারো দফা এগারো দফা আন্দোলনের দুই নম্বর দফা ছিল ছয় দফার পুরো অংশটা ছয় দফার পুরো ছয়টা দফা দুই এগারো নম্বর দফা এগারোটা যে দফা ছাত্রদের তার দুই নম্বর দফা কিন্তু সেটা ছয় দফার গর্ভে বিলীন হয়ে গেল স্বাধীন বাংলাদেশে সব আন্দোলন তরুণরা করেছে তোমরা এটাকে নব্বইটাকে গুরুত্ব দাও তো নব্বইয়ের আন্দোলন কি তরুণদের হাতে এবং নব্বইয়ের আন্দোলনের যে স্বপ্ন তোমরা তোমাদের এই সংখ্যা আমি বড় ভয় পাই তোমরা দু হাজার শহীদ হয়েছে একজন শহীদ হও যা এক লক্ষ শহীদ হও তাই একাত্তরে ত্রিশ লক্ষ হয়েছে কোনো মূল্য আছে কোনো মূল্যায়ন আছে কোন মর্যাদা আছে কোন গৌরব আছে তাহলে সংখ্যা তত্ত্ব দিয়ে আজ ভারতবর্ষ নয় পৃথিবীতে তরুণরা আন্দোলন করেছে কিন্তু রাষ্ট্র পরিচালনে তরুণরা হালে পানি পায় নাই কারণ কি